চাল ফেলেছো?
রাতে মনে
তোমার হাতে কি?
আম গিট কেটে আম আম খাবো।
আম দিয়ে তুমি কি করবে? খাবে?
হুম
আজকে আমরা একটা স্পেশাল জিনিস রান্না করবো, যেটা নুরজাহান জীবনও খায় নাই, আমিও খাই নাই, আর আমরা রান্নাও করি নাই কোনোদিন।
হুম হুম।
হ্যাঁ,
বাবা আমি খেয়েছি।
তুমিও খাওনি বাবা?
না আমি খাইছি, গাছ বলে তো খাইলাম।
খাওনি তো? না খাইনি, আমরা কেউ খাইনি।
মানে আমার কথা
না বাবা বাজি কি আম।
ও আম না বাবা, আজকে আমরা কি রান্না করবো জানো? না,
আরে বাবা কইছি কি আম খাবো খাবো।
ও হ্যাঁ, আম খাবা, আম খাবা, ওকে,
আম খেতে
আম খাবা, সমস্যা নাই।
খেতে ভালো লাগে।
কিন্তু আমরা আজকে রান্না করব
কিন্তু আমরা আজকে রান্না করবো আম।
কি নুরজাহান কত?
আমার কোফতা
কাঁচা কলার কোফতা, চিংড়ি মাছের। হ্যাঁ, গাছে তো ভালোই বরবটি আছে, তুমি বরবটি রান্না করবা?
না, এক পাত দুই মাস এক পাতে ভালো দুই
এক পদ কেমনে খাও তুমি? এক পদ না, ওখানে বরবটি পারো, বরবটি আলু দিয়ে রান্না করো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের কাঁচা কলা, বাইরে নেই, নাও বাবা, ভাঙে না কেন?
ধান হয়ে গেছে। চার যাইবে না, আবার আলু লাগবে না।
বাবা, ওকে আর লাগবে না, এটা পারি খালি। দেখেন ধান খেতে ধান হয়ে গেছে। এই নাও বাবা রে বাবা, সুবহানাল্লাহ।
কিন্তু আজকে আমি সবাইকে উদ্ধার করে দেখাবো। এদিকে
মাশাআল্লাহ। দাঁড়া, আমি আনছি, আমি আনছি।
মারতে হবে,
এই যে তোমার বল, চল আমি মারছি তোমার কাছে, তোমার কাছে মারবো, তুমি মারবো, ওকে? হাত দিয়ে ধরে না তো, পা দিয়ে মারতে হয়। ইয়া
ওরে বাবা, তুমি যে আমাদের মারা এইভাবে এই বলটা ভাঙ্গাই যায় না।
ভেঙেই যায়। আচ্ছা তোরে মারবো না, তাহলে আসতে মারবো, দাও মারো।
আচ্ছা
ওটা তো পা দিয়ে খেলে না বাবা, এটা তো সে বল না, এটা তো হাত দিয়ে খেলে।
কোন কোন
এটা যে কিগুলো খুলে যেতেছে কিউবের মতো।
আমি কেক নিয়ে সত্যিটা বাড়াতে হবে।
আমার আব্বা আম খেয়ে শক্তি বাড়াবে সেজন্য বলতেছে বাবা আমাকে আম পেরে দাও।
এই আম আম না, আম বাড়ো না,
ভালো বড় আম দেখো না বাবা।
এখনো পাকি নাই, দাও না, এখনো পাকি নাই, কবে পাকবে?
পাকবে ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ এখনো পাকি নাই কেন?
আমরা তো খাইতে পারতেছি না রোজার জন্য, কিন্তু আব্রাহিম খাইতেছে।
আজকে দিন তো খানা খাবি।
বিসমিল্লাহ বলে খাবো, ওকে বাবা।
আজকে আমি দেখবো কে হতে পারে।
কাঁচা আমের ভর্তা রোজার পরে আমরা খাবো ইনশাল্লাহ, তখন বড় হয়ে যাবে কি, তখন খাইতে পারবো।
ঈদের পর।
আগে তো খাওয়ার কোনো সিস্টেম নেই, এখন রাত্রেবেলা ভাই কাঁচা আম খাওয়া আর না খাওয়া একই জিনিস। একবার বাবার দেহ খাইতে পারে নাকি, পরে বার বানে সব একসাথে দিও না, আলাই দেবে। আড়ি হলো না কা। ও কি দেখো আব্বা তুমি কি দেখে?
কিছু না কিছু না, এই যে ওইটা
ও
হ্যাঁ খাইয়া তুমি বলো তো কি কেমন হয়েছে, কেমন লাগে?
বিসমিল্লাহ বলো ভাইয়া, ডানা দিয়ে ডানা দিয়ে ডানা দিয়ে ডানা দিয়ে আব্বা বিসমিল্লাহ বলো।
মজা তো
মজা
না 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 মজা না কিন্তু
কি জানি করতে পারতেছে না। টক বাবা টক।
রকম খাই না বাবা, খাই যায় না, শেষ খাব না আর খাব না।
আর জীবনে চ্যালেঞ্জ করবে না আব্রাহিম।
ও ও ও
এই যে কাঁচকলা হচ্ছে আগে সিদ্ধ করে নিতে হবে, আর এর মধ্যে আলু দিয়ে দিয়ে সিদ্ধ করে একসাথে। কাঁচকলা ছিলা না দেওয়া ঠিকই আছে, কারণ নাহলে উপরে কালা কালো হয়ে যায়, ঠিক না? কারণ ছিলা দিলে কালা কালো হয়ে যাবে, উপরে কষটার দাগ পড়ে।
কষ্ট থাকলে এটার মধ্যে থাকবে, ভিতরে সাথে থাকবে।
প্রচন্ড বাতাস দেখেন। আজকে আমরা চিংড়ির কোপ্তার জন্য এই চিংড়িগুলো ব্যবহার করব। হ্যাঁ, এই চিংড়িগুলো দেখতে সুন্দর, খাইতেও মজা আছে। হাতে কালিটা লাগে নুরজান, এত দুনিয়ার বউ গো ভিডিও দেখি, কারো হাতে কালি লাগে না, নুরজান হাতে কালি লাগে সবসময়, হাতে না গালি ভাই। নুরজানের জামা কাপড় মানে কি বলবো। আমার পাপা এসে জিজ্ঞাসা করতেছে কি রান্না করবা, কি রান্না করবো? তোমার জন্য চিংড়ির কোপ্তা রান্না করব।
আর কি রান্না করবা?
আর কি রান্না করতে হবে বলো তো?
আর বড়া পিঠা।
বড়া পিঠা।
তুমি ভিডিওতে কি কি দেখছো আমাকে বলো, ওইটাই বলবো।
সারাদিন মাটি নিয়ে খেলে এখন, আগে খেলতো না।
আজকে আমি স্কুল বানাতে চাই, আমি কিন্তু এখানে
পরে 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 রে।
বাইরে অনেকদিন পর দেখছি।
আলহামদুলিল্লাহ, নামাজের পরে, জোহরের নামাজের পর ওই দেখেন টাইম। জোহরের নামাজের পরে কেমন জানি লাগে, মানে সারাদিন মানে এই দিনটা, মানে জোহরের নামাজটা হচ্ছে কেমন জানি একটা, সরি কি কইতেছি আমি, কি জানি কি রোজা মুখে কিনতে কি বলতেছি বুঝতেছি না। মানে এই আবহাওয়াটা মানে বাইরের জন্য না, মনে হয় যে কোথাও বসে থাকি। হ্যাঁ, প্রচন্ড তপ্ত রোদ একবারে। হ্যাঁ, একটা কথা আছে না, তপ্ত দুপুর, সেই তপ্ত দুপুরের ইয়েটা আর কি। এ হচ্ছে সিদ্ধ করা, কত বড় আলু দিয়েছেন ওজন এটা। হ্যাঁ, আলু বিশাল বিশাল আলু, বাবা রে বাবা।
একটাই দিছে।
দেখছেন কেনা আলু, ক্ষেত থেকে যে কিনলাম না সেগুলো। কলা কি কি হইছে?
দেন না, ইয়ে গেছে কালে কেমন কয়, এই দেখেন হইছে না মানে এনেছি।
হইছে হইছে হইছে, হইছে, বোঝা গেছে, হইছে। ছিলে ফেলো, সব ছিলে ফেলো, কলা আলু সব ছিলে ফেলো।
এই ছোলা দিয়েও ভর্তা বানান যায়।
কি কয় ভাই?
বিশেষ হয় না, এ ছোলা দিয়ে ভর্তা বানায় মানুষ দেখি আপনি,
হ্যাঁ, আপনারা বলেন তো কেউ কাঁচা কলার ছোলা দিয়ে কেউ ভর্তা খায় কিনা?
তাই অনেক মজা লাগে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কে মানুষ পেট খারাপ হলে খায় না,
ওটা হিসাব আলাদা, আর এটা তো।
এটা খায় দেখ, অনেক মানুষ কমেন্ট করবে এটা খায়, অনেক মজা লাগে।
আচ্ছা আপনারা একটু কমেন্ট করেন দেখি কত মানুষ খাইছেন। আলুটা সেদ্ধ হয়েছে ঠিক মতো? শক্ত শক্ত লাগে যে, এই যে বড় আলু
ওই নাই বেটা কাটতে কাটতে দিন আমাকে অবস্থা ওই কষ মস লাগে এতে,
কাটতে যাই লাগবে, নুরজাহান কেমনে আছে? হ্যাঁ হ্যাঁ, ভাঙো দেই আগে, কোনো সমস্যা না, সব ওই তো কিছু না, এটা ব্যাপার না। অত মানে শক্ত না, তাহলে তো হইতো না, তাই না?
অত শক্ত না জানো, একটু মাঝখানে করে একটু একটু রয়েছে।
বুঝছি, ওই একটুখানি পালান লাগবে। কলা মাখো, আলু আর ইয়া হচ্ছে গুঁড়ো করা শেষ, হচ্ছে বেসন দিয়ে দিতেছি। বেসন আমাদের বানানো, বেসন শেষ হয়ে গেছে।
আর একদম
হ্যাঁ দাও, সমস্যা নেই,
না, আমার এখানে দুধ দাও,
দুধ না মানে বেসন
দুধ দিব, দাঁড়াও একটু পরে দিব না তোমার, সব দিয়ে দাও।
আমি দুধ খাবো।
দাঁড়ান লাইক গেছে না
দুধ নাই।
দুধ খাবো, দুধ না না না
রেডি দেব নাকি?
কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দাও। পেঁয়াজ পেঁয়াজ
পেঁয়াজ খাবো না,
মানে এখানে যে আছে সব
কাঁচামরিচ বাটা দিয়ে না। হ্যাঁ, এখানে যা সব আমরা এটার সাথে যে চিংড়ি মাছের বাটাও দিয়ে দিব, যাতে টেস্টটা বেশি আসে আর কি। সব না, আরে কাঁচামরিচ বাটার বাদ দিয়া, ওই যে কাঁচামরিচ বাটা পরে নাই, সমস্যা নেই।
চিংড়ি মাছ তো ভরে গেছে,
দেখছো, তোমার এটা খেয়াল রাখতে হবে না গো,
তাকে উপরে দিয়ে পড়ছে, সমস্যা নেই, ওটা লিখতে
সমস্যা নেই, সমস্যা ওটাও।
মা হাতের দিন
আমার দুধ লাগবে।
পেঁয়াজ সব দিয়ে দাও।
কাঁচামরিচ বাটা পরে নাই,
কাঁচামরিচ বাটা তো লাগিয়ে আছে, দিয়ে দাও।
টেস্টটা ভালোই হবে মনে হয়,
ইয়ে দেব।
দাও,
মনে হয় টেস্টটা ভালো হবে না।
হ্যাঁ ভালো হবে,
ভালো হবে ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ, বললেই ভালো হবে।
না, আমার মনে হচ্ছে না ভালো হবে। বিসমিল্লাহ।
কেন মনে হচ্ছে বাবা?
বিসমিল্লাহ ভালো হবে।
হ্যাঁ, আমার মনে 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 হচ্ছে কি যে ঝাল হবে।
মাখা দেব
মাখাও, জাল হবে না ইনশাআল্লাহ।
আমার দুধ দাও,
সব দিব না, দাঁড়াও।
দুধ দেখতে হবে আমার। একটা
চিংড়ি মাছ বাটা দিচ্ছেন, দেখছেন কত সুন্দর হয়েছে।
মানে কাঁচকলা এটাতে চিংড়ি মাছ বাটা দেয় না, কিন্তু আমি দিব আর কি, দিলে আমার মনে হয় মজা হবে ইনশাআল্লাহ। সব জায়গায় চিংড়ি মাছের ফ্লেভারটা ছড়ায় যাবে।
হলুদ দেবো,
হলুদ হলুদ দাও, মনে নিয়ে না দাও।
দিয়ে ফেলবো, দিয়ে ফেলবো।
এই যে চিংড়ি মাছ হচ্ছে সরষের তেল, তারপর হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাখায় রাখছি। আর এই যে এটা হচ্ছে সেই, এটা ভেঙে গেল কেন, এটার মধ্যে হচ্ছে দিয়ে দেবো, হ্যাঁ, দুইটা চিংড়ি মাছ, এই যে একটা আর একটা। তারপরে এটা জাস্ট আমি মোবাইলে দেখাই করতেছি, এমনিতে ভালো করে করবো আর কি। হ্যাঁ, আমি একটা করছি, একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে, হ্যাঁ দেখো,
মালা মালা বানাইছে, মালা মালা বানাইছে।
মালা বানিয়েছো?
আম আছে, আম
এদিকে আসো, দেখাই দেখাই, এদিকে আসো, কি করছো তুমি দেখাই। দেখেন আপনারা, ছোট ছোট্ট গাছের আম, সেই আমগুলো পেরে ফেলছে আব্রাহিম, দেখেন দুষ্টু।
কি লেগে জানো না?
আর সেরবা সেটা বলো আগে তুমি।
আমি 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 দুইটা কাপড় রান্না করি।
এই এত ছোট ছোট আম খাওয়া যায় না বাবা, বড় বড় আম হলে খাওয়া যায়, নাহলে খাওয়া যায় না।
এনে এনে একটা তাই নাই। হ্যাঁ,
আগে আপনাদের বললেনি ভাই, এগুলো হচ্ছে আমি বানাইছি, মানে চিংড়ি মাছ দিয়ে। তো আমি বানাইলে কেমন হয় এটা তো বুঝতে পারতেছেন, ওইরকম হয়েছে। বেশি আশা রাখেন না, হ্যাঁ? এই দেখেন, একটু বড় ছোট আঁকা বাঁকা হয়ে গেছে আর কি।
দেখেন দেখেন দেখেন।
হ্যাঁ, নুরজান এই আব্রাহিমের ঘুম পাড়িতে, আবদুল্লাহর ঘুম পাড়িতেছিল, এই জন্য আমি বানাইতে গিয়ে এরকম হয়েছে। যাক, স্বাদ হইলে হইলো। লবণ দাও, একটু লবণ দিবা নাকি?
দিও
এটা তো লাগে না তো, তাও একটু দিয়ে দাও।
রিক্স ব্যাপার আছে না একটা।
পানি গরম, তেল গরম হয়েছে।
তোমার জিনিস দেয় তুমিও কানবা।
দাও দাও, বিসমিল্লাহ বলে দাও।
তোমার একটা জিনিস দেবো বাবা তো রাতাম কি
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই দেখো রান্না হয়ে যাচ্ছে তোমার হাতের মধ্যে। থাক, এগুলো ভালো না।
এবারে হয়ে গেছে। বাবা তুমি একটা জিনিস যেতে তো ভুলে গেছো, তুমি একটা জিনিস যেতে তো ভুলে গেছো, তুমি একটা জিনিস তো যেতে ভুলে গেছো।
কোনো একটা যেটা ছোট আছে,
দুটো টান দিলাম,
ও বাবা আরেকটা জিনিস বাকি আছে।
টান দিও না, টান দিও না, টান দিও না। এক হাতে ধরবো, দাও ছোট্ট একটা দাও, এটা দাও, এটা দাও।
কাঁচাই খাওয়া খাইতে।
নুরজান যাবে এখন পানি আনতে, আর আমি এটা উল্টে দিই।
আমিও পানি বাবা।
দোয়া করেন যেন এই বছরের এই বৃষ্টির আগে, সরি কি বলে, হ্যাঁ এই বর্ষার আগেই যেন বাড়িটা ভরাইতে পারি অন্তত, তারপরে বছর কল বসাই ফেলবো ইনশাআল্লাহ, মানে বৃষ্টি গেলে। হ্যাঁ দোয়া করবেন একটু, আল্লাহ যেন দয়া করে। বাবা গরম, এরকম কার কার হয় বলেন তো? আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে। ও এটা উঠে নেই, কেমন লাগতেছে বলেন তো? পোস্ত দানা, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, সবগুলো একসাথে। তারপরে আর কি কি দিলাম কিছু বুঝলাম সবই তো লবণ, এই লবণ দিয়েছি জান,
হ্যাঁ হ্যাঁ,
এগুলা একটু মশলা বানায় এটা কষাই নিতেছি একটু, কষানো তো ভাইজা নিতেছি।
বকালো না।
লাগবে।
দাও টমেটো, টমেটো দিয়ে দাও, মশলা টমেটো কুচি কষানো শেষ, প্রায় নরম হয়ে গেছে টমেটো। দাও দুধ দিয়ে দাও,
হয়েছে দো
একটু দুধ দিয়ে দিলাম।
যাবো না,
ঘরে বসে ইফতার করবো।
টমেটোটা নরম হইলো না লেগে?
ওইবেন নরম হয়ে যাবেন দেখুন করলে
হইব তো, কিন্তু এখন নেওয়া দরকার ছিল কষানোর সময়।
দেখ ছোট ছোট করে দিছে বড়।
আমার কাছে ওরে বাবা গো,
জলটা ফুটে উঠলে তারপর হচ্ছে আমাদের সেই ইয়াগুলো দিয়ে দেবো। আর দুইটা রাইখা দিব এখান থেকে ভাজা খাওয়ার জন্য আর কি। যেটা একবার কড়া ভাজা হয়েছে এরকম দুইটা রেখে দিই। হ্যাঁ, তিনটা রেখে দিলাম, এই তিনটা রেখে দিলাম, সব দিয়ে দিছি। হ্যাঁ, ঝোল টানা যাবে না, ঝোল একটু বেশি বেশি লাগতেছে, কিন্তু ঝোল সব খাই ফেলবেন এই তো কি বলে কোপ্তায় ইনশাল্লাহ।
দেখেন ভাত দেখেন
দুইটা ছোট্ট গাছটা দুইটা কাঁচামরিচ আছে দিয়ে দিই। আরে বোটা সহ ছিঁড়ে গেছে, হাতে এখন ইয়ে লেগেছে, তো একটু দোয়া লাগবে।
মোটে পানি
এখন তিনটা ডালটা জ্বলতেছে দেখেন।
না বিসমিল্লাহ বিসমিল্লাহ কো
কেমন হয়েছে আব্বু? ইয়াম্মি। আমরা ইফতারের পরে খাবো ইনশাল্লাহ। এখন আব্রাহিম খাইতেছে। হ্যাঁ,
কেমন যাবে
মজা লাগে আব্বা?
মোবাইল দেয় না এটা কইতে পারতেছে না।
মোবাইল দেখায় তারা খাওয়ান লাগে, কি যে দুষ্ট হয়েছে। চিংড়ি মাছ পাওনি? চিংড়ি মাছ দেওয়া রে, মজা হয়েছে না? আব্রাহিম জীবনও খাইতো না, ঠিক না বাবা? আলহামদুলিল্লাহ, ওয়া গরম করেছে। আমি আসলে রোজার কারণে ইফতারি বাইরে করছি, মানে ইফতারি দাওয়াত ছিল, সেজন্য খাইতে পারি নাই। তো এখন খাই দেখি কেমন লাগে। মা গো মা, প্রচণ্ড গরম, মাত্র গরম করছে। এটা সেহরি। বাবা রে বাবা, এত গরম। দেখি, বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ, পুরা কাঁচা কলার সাথে চিংড়ির যে ফ্লেভার, যে চিংড়ি বাটা দিছিল না, চিংড়ি বাটার কারণে ভাই পুরা মানে মানে ঝোলটাই পুরো চিংড়ি চিংড়ি লাগছে। আলহামদুলিল্লাহ।
আর দুধের কারণে, কাঁচা কলার কারণে পুরো মাখনের মতো, মানে একবারে মাখন, মানে নরম, মানে আমি কেমন এক্সপ্লেন করতে পারতেছি না ভাই। আলহামদুলিল্লাহ। এটা একটু বাজার সেটা ভাই, রান্নাটাই মজা হয়েছে বেশি, সত্যি কথা। রান্নাটা একবারে মানে ঝোলটার কারণে আলহামদুলিল্লাহ। আমি আসলে খাওয়ার ভিডিও তো দেখাই না, কিন্তু আজকে মনে চাইতেছে পুরো ভিডিওটা আপনাদের মানে খাইয়ে দেখাই, এত মজা হয়েছে ভাই। আর হচ্ছে রান্নাটা। চিংড়ি মাছ, এই দেখেন চিংড়ি মাছ ভাই, আল্লাহ সাক্ষী ভাই, অনেক অনেক মজা ভাই। এটা আপনারা সবাই বানায় খান ভাই, আমি খাওয়ার আগে বলি না, কিন্তু সবাই বানায় খান, কিন্তু এটা কি বলবো ভাই, অবিশ্বাস্য। দয়া করে দুধ আর হচ্ছে ইয়েটা কি বলে চিংড়ি বাটা, চিংড়ি বাটা মাছ দিবেন, দুধ না দিলে ভালো, চিংড়ি বাটা দিবেন না দিবেন ভাই, এটার টেস্ট অন্য লেভেলে চলে গেছে এখন। আলহামদুলিল্লাহ।